কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার। মুস্তাফিজুর রহমান আইপিএলটা শেষ করলো গতকালকের ম্যাচে, যদিও চেন্নাই ম্যাচটা হেরে গেছে, সেখানে সে প্রসঙ্গে পরে আসতেছে চেন্নাই কেন ম্যাচ হারছে এবং চেন্নাইয়ের ম্যাচটা আমার কাছে একটু সন্দেহমূলক মনে হয়েছে, সেটা আমি সব কিছু আপনাদের কাছে পরে ক্লিয়ার করতেছি। তার আগে বলতে চাই, শেষ ভালো যার সব ভালো তার। মুস্তাফিজুর রহমান কিন্তু শেষটা ভালোই করলো, বীরের বেশে আইপিএলের এবারের জার্নিটা শেষ করলো। চার ওভার এক মেডেন বাইশ উইকেট, উইকেট শূন্য। হ্যাঁ, উইকেটটা যদি পাইতো তাহলে হয়তো খুব ভালো হতো, কিন্তু উইকেটটা না পেয়েই বেচারা তারপরও তারপরও সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে পার্পেল ক্যাপ মাথায় নিয়ে দেশে ফিরতেছে মুস্তাফিজুর রহমান। তবে এইবার আইপিএলটা মুস্তাফিজুর রহমানের জন্য স্পেশাল। প্রথম যখন প্রথমবার হায়দ্রাবাদে মুস্তাফিজুর রহমান যখন আইপিএল খেলতে যায় এবং আইপিএল খেলে ফেলে, তখন কিন্তু মুস্তাফিজুর রহমান খুব ভালোভাবে একদম বীরের বেশে ফিরছিল। তাকে কিন্তু মালা টালা দিয়ে বরণ করে নিয়েছিল, কারণ উইকেট শিকারী, সর্বোচ্চ উইকেট শিকারী, মেধাবী ক্রিকেটার হয়েছিল। হ্যাঁ, খুব কম বয়সে একজন এত ভালো ক্রিকেটার হয়েছিল। সব মিলায় মুস্তাফিজুর রহমানকে দেখা যায় যে বাংলাদেশ যে বিসিবি আছে, বিসিবির পক্ষ থেকেও তাকে ফুল দিয়ে বরণ করে নেয়। কিন্তু এইবারও এইবার আমি মনে করি মুস্তাফিজ যে ফর্মহীনতায় ভুগতেছিল আইপিএল যাওয়ার আগে, এমন একটা অবস্থা হয়ে গেছিলো যে ন্যাশনাল টিমে জায়গা পাওয়া নিয়ে খুব মুশকিল হয়ে গেছিলো মুস্তাফিজের। ন্যাশনাল টিমে বেঞ্চেও তাকে বসে থাকতে হয়েছে। আইপিএলে যখন তাকে চেন্নাই দলে নিছে, সবাই বলছে তাকে কি খেলাবে, তাকে মানে দেখা যাচ্ছে ব্যাকআপ প্লেয়ার হিসেবে দলে নিছে। হ্যাঁ, এটা অনেক কথা বলা হয়েছে, অনেক বলা হয়েছে মুস্তাফিজকে কখনোই খেলাবে না। কিন্তু চেন্নাই মাত্র দুই কোটি টাকার পণ্যটাকে এমনভাবে কাজে লাগাইলো, এমনভাবে পুরা মৌসুমটাকে কাজে লাগাইলো যে সেটা বলার বাইরে। তাকে দিয়ে খেলে তার কাছ থেকে একটা ভালো পারফরমেন্স নিয়ে তাকে সর্বোচ্চ উইকেট শিকারি করে দেশে পাঠিয়ে দিল। এটাই হচ্ছে পারফরমেন্স, এটাই হচ্ছে বিশ্বাস, এটাই হচ্ছে ক্রিকেট জ্ঞান, ক্রিকেট বুদ্ধি, যেটা চেন্নাই করলো। হ্যাঁ, মুস্তাফিজুর রহমানকে ধন্যবাদ যে এইবার অন্তত মান রাখছে, দুই হাজার চোদ্দোর মতো একটা ভালো আইপিএল আসর শেষ করে দেশে ফিরতেছে। আশা করি সামনের বছর এই দুই কোটি টাকা আর মুস্তাফিজকে কেউ কিনবে না, অথবা চেন্নাই তাকে ধরে রাখবে। যদি ধরে রাখে খুব ভালো হবে। আর মুস্তাফিজুর রহমানের এই পারফরমেন্সটা আমাদের বিশ্বকাপে যেন কাজে দেয়, আমরা সেই চিন্তা করবো। এবং সেই সাথে বাংলাদেশ বুদ্ধিজীবী ক্রিকেট বোর্ডকে ধন্যবাদ যে তাকে প্রথম তিনটা ম্যাচকে প্রথম তিনটা ম্যাচে তাকে বিশ্রাম দেওয়ার জন্য। কথা হচ্ছে ভাই কালকে চেন্নাই ম্যাচটা নিয়ে। কালকে চেন্নাই ম্যাচটা একটু আমার কাছে সন্দেহমূলক লাগছে। আপনারাই বলেন, এতগুলা ব্যাটসম্যান তারা কোনো হিট করতেছিল না, তারা কোনো মারতেছিল না। সেই সাথে মঈন আলীকে নামাচ্ছে সাত নম্বরে, মিচেলকে নামাচ্ছে সাত নম্বরে, ধোনি সিঙ্গেল নেওয়া থেকে বিরত আছে। এইসব জিনিস যখন একটা ক্রিকেট ম্যাচে আপনি ফলো করবেন বা দেখবেন, আপনার তো সন্দেহ হওয়াটা স্বাভাবিক। সেখানে বোলাররা কি করবে? এই আইপিএলে কেউ কি দেড়শো রান বা একশো চল্লিশ রান করে ম্যাচ জিতছে? আমি একটা ম্যাচও দেখিনি। আর সেখানে চেন্নাই জিততে পারে, তারপরে মনে হলো পিচটা স্লো, কিন্তু না, যখন দেখলাম যে ধোনির রান টান নেওয়া একটু আমার কাছে সন্দেহ মনে হইতেছিল, মানে রান নিতেছিল না, তখনই আমার কাছে ম্যাচটা সন্দেহ লেগে গেছে যে মিচেলের মতো ব্যাটারকে আট নম্বরে নামাচ্ছে, মঈন আলীর মতো ব্যাটারকে সাত নম্বরে নামাচ্ছে, যেখানে বোলারদের আসার কথা সেখানে ব্যাটার আসতেছে। হারছে ম্যাচটা গতকালকে, একটু সন্দেহ সন্দেহ আমার লাগতেছে, এটা আমার পার্সোনাল অভিমত। এখন তারা এমনও হইতে পারে যে না, তাদের একটা গেম প্ল্যান ছিল বা তাদের কী ছিল। যদিও আমরা জানি আইপিএল মানে একটা সাজালো গোছালো নাটক কিন্তু আগে থেকেই করা থাকে, আইপিএল মানেই হচ্ছে সাজালো গোছালো একটা নাটক। যাই হোক, সবশেষে খুব ভালো খবর এবং ভালো কথা, সেটা হচ্ছে বীরের বেশে মুস্তাফিজুর রহমানের পার্পেল ক্যাপ নিয়ে সর্বোচ্চ উইকেট শিকার করে দেশে ফেরা। শুভকামনা থাকলো। আর এই পারফরমেন্সটা যেন বেড়া মুস্তাফিজ বাবা ফিজ, তোকে যেন বাংলাদেশ এসে আমাকে শুনতে না হয় বাবারে তুই শেষ হয়ে গেছিস, তুই চলিতেছিস না, তোকে রেস্ট দেওয়া দরকার। অন্তত পক্ষে হার্ডওয়ার্ক করে হইলেও, প্রতিদিন প্র্যাকটিস করে হলেও এই পারফরমেন্সটা ধরে রেখে ওয়ার্ল্ড কাপে আমাদের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবা। সেই সাথে তোমাকে আরেকবার ধন্যবাদ, ধন্যবাদ চেন্নাইকে বাংলাদেশের একটা বোলারকে, ফর্মহীন বোলারকে ফর্মে ফেরায় দেওয়ার জন্য।